এখানকার সামাজিক এবং প্রাকৃতিক পরিবেশ দেখলে মনে হবে বোধহয় তিরুপতিতে এসে গেছি বা দার্জিলিংয়ে এসে গেছি। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
শেষ পর্যন্ত পৌঁছে গেলাম আন্দামান, সেই স্বপ্নের দেশের মাটিতে। এত সুন্দর ভেতরটা, কি বলবো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখানে লাগেজের জন্য ওয়েট করতে হবে, কারণ ব্যাগগুলো তো ওরা নিয়েই নেই। তারপরে এইভাবে আসে লাগেজগুলো।
তো আমাদের গাড়ি অনেক আগেই পৌঁছে গিয়েছিল, তো আমরা গাড়িতে উঠে বসলাম। বীর সাভারকার, বিপ্লবী বীর সাভারকারের নামে এই এয়ারপোর্টটির নাম হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে হিন্দিতে এবং ইংরেজিতে লেখা রয়েছে। তো আমরা
এবার হোটেলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আগে থেকেই বলা ছিল হোটেল, তো সব কিছু বুকিং না করে রাখলে এখানে এসে খুব ঝামেলায় পড়তে হয়। তবে একটা কথা বলে রাখি, ওর অফিসের কাজেতেই আমরা এখানে এসেছি, বেড়াতে ঠিক নয়, কিন্তু বেরিয়ে যাব বলে সেই রকম দুদিন ছুটি নিয়ে প্ল্যান করে আসা হয়েছে। তো ওর অফিসের কাজের জন্যই এখানে আসা। তো স্বাভাবিকভাবেই আমরা হোটেলে পৌঁছে গিয়েই একটু খাওয়া দাওয়া সেরে আমি রেস্ট নেবো এবং আমার হাজব্যান্ড ও অফিসের কাজে বেরিয়ে যাবে। রাস্তাঘাটগুলো দেখুন ভীষণ সুন্দর। এখানে এসে প্রথমেই আমার মনে হয়েছিল আমরা কি তিরুপতিতে চলে এসেছি। যারা তিরুপতি গেছেন বা দার্জিলিংয়ে গেছেন দেখবেন সেম আবহাওয়া আর সেম প্রাকৃতিক পরিবেশ, উঁচু নিচু ঘরবাড়ি এবং এত সুন্দর সাজানো গোছানো, ক্লিন অ্যান্ড ক্লিয়ার যে মনে হবে যে কখনো মনে হবে তিরুপতিতে এলাম নাকি দার্জিলিংয়ে চলে আসলাম। তো আমরা হোটেলে পৌঁছে গেছি, আমাদের রুম। আমরা চটপট খাওয়া দাওয়া সেরে নিলাম এবং আমি রেস্ট করে নিলাম। তবে আরেকটা জায়গা বেড়াতে যাব সন্ধ্যাবেলা, তার জন্য রেডি হয়ে নিলাম। তো সন্ধ্যাবেলা আমরা বেরিয়ে পড়েছি একটা জায়গা যাব বলে। ও তো অফিস বেরিয়ে চলেই গেছিলো, আমি সেই সময় একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তারপর ও ফেরার সময় অফিস থেকে বলল যে তুমি রেডি হয়ে থাকো, আর আমরা একটা জায়গা যাব flag point দেখতে। তো সব থেকে এখানকার বিখ্যাত flag point, যেটা না দেখলে একেবারে অসম্পূর্ণ রয়ে যাবে। তো দেখুন এটা সমুদ্র, সমুদ্রের ওই পারে লাইটিং লাইটিংগুলো জ্বলছে, ওখানেও একটা জায়গা আছে। তারপরে দেখুন ফ্ল্যাগ পয়েন্টটা এখান থেকে একটু একটু দেখা যাচ্ছে। তো এই সেই flag point যেখানে প্রথমবার এই দেশে স্বাধীনতার পতাকা উত্তোলন হয়েছিল। তো এত সুন্দর জায়গা, প্রথমে একটু আমরা পিক তুলে নিলাম। দিনের আলোতে যদি আসতাম তাহলে আপনারা বুঝতে পারতেন সমুদ্রের লাগোয়া এই প্লেসটি ভীষণ ভীষণ সুন্দর। নাইনটিন ফর্টি থ্রির ঠিক পিছনেই সমুদ্রটি অবস্থিত, জাস্ট সমুদ্রের ধারে। এগুলো স্মৃতিস্তম্ভ শহীদদের। তো দেখুন রাত্রির আলোতেও ভীষণ সুন্দর এবং রোমান্টিক লাগছিল, কিন্তু দিনের আলোতে হলে আপনাদেরকে সুন্দরভাবে দেখাতে পারতাম। এই সেই ফ্ল্যাগ পয়েন্টের ওপরটা দেখতে পাচ্ছেন, ভীষণ লম্বা একটা দণ্ডের ওপরে আমাদের জাতীয় পতাকা বিরাজ করছে। তো আর কি বলবো, কিছু বলার নেই। এখানকার প্রাকৃতিক পরিবেশ এই সমস্ত কিছু আপনাদেরকে দেখিয়ে আজকে ফিরে যাচ্ছি, কারণ আর একটুও সময় নেই। রাত্রি নটা বেজে গেছে। এখানে আসছে সকলেই হাওয়া খেতে, একটু রেস্ট নিতে, সমুদ্রের ধারে বসে রেস্ট নিতে কার না ভালো লাগে। তারপর আবার এত সুন্দর জায়গায়, তো রাত্রির মোহময় পরিবেশ ভিডিও করতে করতেই গেলাম, কারণ রাত রাতের এই আন্দামান দেখার সুযোগ সব সময় হয় না। তো দিনের আলোতে তো সবাই দেখে, আমরা না হয় রাতের অন্ধকারে ঘুরে ঘুরেই দেখার সময় করে নিয়ে ঘুরে দেখব। যদি কখনো কপালে সুযোগ হয় তাহলে দিনের বেলা ঘোরার সুযোগ ঈশ্বর যদি করে দেন তো খুব ভালোই হবে। আমরা ফিরে চলেছি হোটেলে। আর যাবার সময় যে অদ্ভুত সৌন্দর্য আন্দামানের পরিবেশে আমাদের ক্যামেরায় ধরা পড়েছিল, আপনাদেরকে সেই সমস্ত কিছু দেখাচ্ছি এবং পরবর্তী ভিডিওগুলো আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। এত সুন্দর সুন্দর জায়গা আমরা ঘুরেছি যে সেগুলো আপনাদের শেয়ার করার জন্যই খানিকটা আমাদের নিজেদেরকে বঞ্চিত করেই, মানে এনজয় করা থেকে নিজেদেরকে বঞ্চিত করেই আপনাদের জন্য ভিডিওটা বানালাম। বা পরবর্তীকালে ভিডিওগুলো দেখেই মনটা অনেক ভালো হয়ে যাবে সেই কারণে। তো অবশ্যই সাথে থাকবেন পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য, আর লাইক করে রাখবেন যাতে করে নোটিফিকেশান অন থাকলেও অনেক সময় ভিডিওগুলো আসে না, তো সেই জন্য লাইক করবেন। যদি কারোর মধ্যে শেয়ার করা থাকে, যদি কাউকে দেখাতে চান ভিডিওগুলো, তো অবশ্যই একটু শেয়ার করে দেবেন বন্ধু বান্ধবদের মধ্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আরও একটি কথা বলি, সামনের ভিডিওগুলো কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আমরা পোর্ট ব্লেয়ারেই ছিলাম, অর্থাৎ আন্দামানের রাজধানী পোর্ট ব্লেয়ার, সেখানেই ছিলাম, একদম মেন পয়েন্টে ছিলাম। বাজারের কাছাকাছি একটি হোটেল, তার নাম প্যারাডাইস। তো আপনারা দেখতে পাবেন হোটেলটি, আমি দেখিয়ে দেবো। এখানে ধরুন আড়াই দু হাজার ছাব্বিশশো বোধ হয়, ছাব্বিশশো টাকা ভাড়া ওই হোটেলের। বেশ ভালো, খুব একটা খারাপ নয়। তবে যারা কম টাকায় হোটেলে থাকতে চান তারা এখানে একটু দূরে দূরে গেলেই হাজার টাকার মধ্যে হোটেল পেয়ে যাবেন, কারণ এখানে বিশাল খরচ সাপেক্ষ সমস্ত কিছু। তাই যত কম কম টাকার হোটেলে থাকবেন ততই ভালো। তবে এখন মানুষের টাকা পয়সার স্বাচ্ছন্দ্য অনেকটাই হয়েছে, তো সেক্ষেত্রে কিছু বলার নেই। তবে হোটেলটা ভীষণই সুন্দর। এই যে আমাদের পৌঁছে গেছি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।